এই দেখো, এই দেখো, কই দেখি।
আবার পেয়েছি, আবার পেয়েছি।
তো গাইস এখন রাত্রির বাজে 1টা, ঠিক আছে? আর গোলু ফুলু সবাই ঘুমাচ্ছে, আর আমি কি করছি, মাছ ধরছি। তো এখন সব নিস্তব্ধ চুপচাপ রয়েছে, আর মাছগুলো কি করছে, তো লাফ মেরে মেরে ওপর দিকে উঠছে আর আমি ধরছি। আর এখানে অনেক পুকুর ফুকুর গেছে, ভেসে গেছে, সেইগুলো সেই পুকুর থেকে সব মাছগুলো উঠে উঠে আসছে আর আমি ধরছি। তো আমি কি কি মাছ ধরেছি তোমাদেরকে একটু দেখাই। এই দেখো, এই মাছগুলো এখন ধরেছি। এই দেখো, একটা মাগুর মাছ, বড়টা মাগুর মাছ, এটা শিং মাছ, আর এইগুলো হচ্ছে পুঁটি মাছ। এখানে কই মাছ দুই একটা আছে, এখানে ধরেছি। আর এইখান থেকে এই যে জল যাচ্ছে, এখান থেকে সব এখান থেকে উঠছে, ঠিক আছে? লাফ মেরে মেরে উঠছে। আর এইখানে একটা জাল দিয়েছি, ঠিক আছে? এখানে দেখো একটা জাল দিয়েছিলাম, এই জালটার মধ্যে দিয়ে কিছু পুঁটি মাছ ফাছগুলো পাচ্ছি। এই দেখো, এই লম্বা জালটা। আর গোলু তো ঘুমাচ্ছে, আর ও তো জেগে থাকা মানে চিৎকার চেঁচামেচি করবে। তো চলো দেখি শেষ পর্যন্ত আর কতক্ষণ থাকতে পারি। গোলু, গোলু, এ গোলু, গোলু, এ গোলু, এই দেখো, এই দেখো, এই দেখো, এই মাথায় লাফে। গোলু শিগগির আসো, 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 আসো। কোথায় ওদের কুকুরগুলোকে ঘেউ করছে। এ বাবা, এগুলো এটাকে রাখবো কোথায়? ওই রাস্তার ধারে গিয়ে, রাস্তার ধারে ওই বালতিটা নিয়ে আসো।
এত বড় মাছ,
দেখো কি মাছ ধরছে, দেখো আমি ওই ওখান থেকে লাফ মেরে মেরে সব উঠতেছে। ওদের এত রাত্রে কে গাড়ি নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো, বালতিটা নিয়ে এসো, বালতিটা নিয়ে এসো,
বাবা, এত বড় মাছটা আমাকে তুই ডাকলি না?
এদিকে এদিকে আসো, এদিকে। আরে এইমাত্র লাফ মারলো। ওটা ওটা খোলো, ওটা খোলো। এত কি মাছ ধরছি দেখো, এই দেখো,
কি ধরেছিস? ই বাবা,
দেখছো?
এত মাছ!
এই দেখো,
ইস, এটা কি মাছ এটা?
কোনটা এটা? এটা মাগুর মাছ, দেখবা?
হ্যাঁ বাবা, সকালে একটা, এখন একটা।
এই দেখো, এই দেখো, এই দেখো,
ও জিও, তুই সারা রাত জেগে জেগে তুই এই করছিস, তুই ঘুমাবি না?
এই দেখো,
এই রাত্রির কটা বাজে, তোর জন্য আমিও ঘুমাতে পারছি না।
এই এইখান থেকে উঠছে জানো?
হ্যাঁ,
এই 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 জায়গাতে উঠছে সব, এই এই জায়গাতে উঠছে সব, এই জায়গাতে উঠছে, এই জায়গাতে সব উঠছে, এই জায়গাতে উঠছে।
এই জায়গাতে উঠে তুই আমাকে ডাকছিস না কেন তাহলে? দেখি দেখি, এদিকে আলোটা দাও।
দাঁড়াও,
বাবা, এখান দিয়ে এত বড় মাছ গেল।
এই যে যাচ্ছে, এখান থেকে লাফ মেরে মেরে উঠছে, এইগুলো সব ধরছে। এগুলো বলো, দেখো ডাকছিলাম বলে খাবার মাছ তো হয়ে গেছে।
হ্যাঁ, আবার মাছ না।
আরে ওইদিকে না, এগুলো সব ওইদিকে পুকুরগুলো সব ভেসে গেছে।
হ্যাঁ, খাওয়ার জন্য নয় গো, এগুলো ধরার কি মজা লাগছে আমার, কি মজা লাগছে।
হ্যাঁ চলো জালটা দেখি একবার আসো। জালটা এখান থেকে আগে কত মাছ ধরতাম জানো, অনেক মাছ।
এই এটা কি, এটা কি মাছ?
এই জ্যান্ত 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 উমা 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 ইমা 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 ইমা, আমি পারি না ধরতে, কই গেল?
ধরো সব লাভ মেরে ধরো ধরো ধরো, ধরো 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 ধরো।
ইমা এই একটা, ওই না না পাতা, এই ধরো ধরো, এটা কি কই মাছ না?
হ্যাঁ এইসব এইখান থেকে লাভ মেরে ধরো।
শালা শালা, আমি ধরেছি এটা, আমি ধরেছি এটা, আমি ধরেছি না, এটাকে আমি ধরেছি কিন্তু।
হ্যাঁ কোথা দিয়ে ধরো?
এটা ওই দেখ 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 দেখ, এটা কিন্তু আমি ধরলাম,
ওই দেখ। আচ্ছা তুমি ধরছো ধরছো।
এটা আমি ধরলাম, কি মজা।
হ্যাঁ হ্যাঁ, সারা রাত মাছ ধরতেছে। দেখো খাওয়ার মাছ হয়ে গেছে গুলো, অনেকগুলো হয়েছে। সোনামা ঘুমাই পড়ছে গুলো, সোনামা ঘুমাই পড়ছে।
হ্যাঁ ভাইয়ের সাথে শুয়ে পড়েছে। ভাইকে ডাকবো?
ভাইকে ঘুমাচ্ছে, ডাক দাও। এগুলো এইদিকে জঙ্গল, না হলে এদিকটা একটু দেখতে পারলে কিন্তু মাছ হতে জানো। যাবো গুলো ওই জঙ্গলের মধ্যে,
কোন দিকে? না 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 বাবা, জঙ্গল জাঙ্গালায় যেতে হবে না, জঙ্গল জাঙ্গালায় যেতে হবে না বাবা।
কিন্তু উঠছে কিনা। আমি প্রথমে যখন আসছি দেখি এখান থেকে এখান থেকে
তারপর টর্চ মার দেখি এখান থেকে যতটা দেখা যায় আর কি।
জঙ্গল জঙ্গল দেখে। এটা লাঠি হলে ভালো হয় বুঝছো, লাঠি দিয়ে নাড়া দিয়ে দিয়ে। গোলু ছেড়ে দাও, গোলু গোলু ছাড়ো। কই
এই এই আমার পেয়েছি, আমার পেয়েছি, আমার পেয়েছি, আমার পেয়েছি, আমি পেয়েছি এটা।
কই দেখি।
এই আমি ধরতে পারছি না, ধরতে পারছি না।
এই শালা গোলু, তার মানে আরো আছে কিন্তু।
এই আরো আছে, আরো আছে, তো আমি ওইদিকে যাই।
এই জঙ্গল, পাগল আছো নাকি?
আরে এখানে অনেক মাছ আছে,
না জঙ্গলের মধ্যে যায় না, আমি এখান থেকে দেখছি, দাঁড়াও। এই তো
খচখচ করছে। তুলো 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 তুলো। শালা আমি দুখানা মাছ পেয়েছি, দুখানা দুখানা দুখানা, আমার সোনা মায়ের জন্য দুখানা। তুই কই মাছ? এই শালা কাটারি।
খোলো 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 খোলো।
ও জিও কি মজা রে। এইটা আমার ভাই উঠে চলে এসেছে। দেখো দেখো
এ কতগুলো মাছ হচ্ছে দেখো, এই দেখো, আসো, ধরো ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ক্যামেরাটা ধরো, দেখো।
দেখ ভাই, শুধু একবার দেখ,
এই দেখো শোল ধরছে কান, শালা
আমি দুইখানা কই মাছ ধরলাম, ওখান থেকে একটা, ওখান থেকে একটা।
সাইজের পাক্কা মাল একদম।
এ ভাই এইখানে ভর্তি মাছ আছে।
এই যে এখান থেকে না সব ইয়ে করে করে উঠতেছে দেখো।
হুম।
এই যে মাগুরটা ধরছি, এই দেখ
এ ভাই এখানে
এই দেখ।
শোল মাছটা দেখছো, শালা একদম সাইজের মাল ধরছি একবার।
হ্যাঁ, আরে ওখানে যাস না, আরে ওখানে ইমা কোথায় যাচ্ছে
এই যাবা না গোলু, যাবা না গোলু, যাবা না কিন্তু বলে দিচ্ছি।
এখানে মাছ ভর্তি আছে, এরকম করেছে।
বেরো বেরো না, ওদিকে সাপ আছে, সাপ আছে, কামড় দেবে।
বাবা রে,
দেখ না রাত্রেবেলা কি করছে ওদিকে ওদিকে।
এই তোমার দিদি দুখানা মাছ ধরলো, একটা এই যে ওখান থেকে লাফ মারা উঠছে রাস্তার মধ্যে।
আমি দুই খালা কই ধরেছি।
হ্যাঁ।
আমি তো এই জায়গাটা টার্গেট করে বসে আছি, এই জায়গাটা দিয়ে শোল মাছটা ধরলাম। আর এইখানে একটা মানে এইখানে না এইখানে কোথায় একটা ধরছে তোমার দিদি। এই এদিকে আসো দেখি, জালটা দেখি আসো।
এগুলো যায় না, গলু যায় না, গলু যায় না। আসো এদিকে আসো, গলু যায় না, মার দেবো কিন্তু এবার, কিন্তু করে দিচ্ছি কিন্তু গলু।
ওই যাস না।
ও অনেক মাছ আছে, আমি দুখানা ধরেছি, আমি দুখানা মাছ ধরেছি, দুখানা কই মাছ।
অনেক রাত্রি রয়েছে, যায় না। এই গলু ইয়ে জালটা দেখি একবার, জালটা দেখি। এই দেখো দেখো, এদিকে শিং মাছটা ছিল, আসো
হ্যাঁ হ্যাঁ, কোথায় কোথায়?
দেখো দেখো, এগুলো দেখো দেখো, এই দেখ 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 মাছ, এই দেখ এই দেখ
কোথায় কোথায়?
কই রে, কই কই কই?
এই দেখ, এই যে এই যে এই যে, এই হাতের ড্রেনের মধ্যে, ই বাবা পালিয়েছে, দেখ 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 দেখ, ই বাবা, এতে দেখ, এ কি শুরু করছে তুমি এই রাত্রিবেলা?
মা,
দেখ
এই দেখা দেখা দেখা, এখানে ঢুকে গেল। এটা কি, এটা কি, এটা কি দৌড়ে গেল? না না, ও আরশোলা।
দেখবা এখানে অনেকগুলো মাছ ছিল।
এই এই এই, এদিকে এদিকে, এই মাছ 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 মাছ।
গোলু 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 গোলু, না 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 না,
ও না না, এটা ল্যাবড়া নেই।
গোলু গোলু ছেড়ে দাও, গোলু গোলু। এই দেখ মাছ, এই দেখ, এই যে এই যে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে, দেখ দেখ, মানে সাপ ফাপ আছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে,
কই? চুপ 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 চুপ।
এই হাত দিস না, সাপ আছে।
তুমি ধরতে পারবে না গোলু, ধরতে পারবো না, দেখছিস? দেখ দেখ, ই বাবা, ইয়ে বাবা, তুমি কিন্তু এখন চান করবা কিন্তু গোলু, কই দিলাম।
বাল রে, কি বাবা,
সকাল থেকে দেখো আমারে কিছুতেই মাছ ধরতে দেবে না, আর এখন দেখো কি অবস্থা শুরু করছে। এগুলো কি অবস্থা তোমার?
ও মা, গুমুট লেগে গেল পুরো। এই সবাই গায়ে মুছে।
ই বাবা, এখানে একটা মাগুর মাছ দেখছিলাম গো, আমি অনেকবার টার্গেট করছি, ধরতে পারি না জানো বলো।
হ্যাঁ দেখি কোথায়, দেখা আমাকে, দেখা, আমি দেখবো।
না না, এই জালটা দেখবো না, ওখানে দেখতে হবে না।
এই এখানে দেখলাম, এখানে দেখলাম মনে হয়
এইগুলো ইয়ে ও ভাই, ইয়েটা ধরো, ক্যামেরাটা ধরো দেখি।
অনেকগুলো উঠবে দেখ।
এইটা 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 এটা ধরো, এদিকে দেখো, এই যে
এই বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা, এই বাবা,
দেখ না কিরকম করছে দেখ।
মাছটা দেখাও, মাছটা দেখাও।
এই এই দেখ, এই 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 এই।
দেখছি গো, ভালোই মাছ হচ্ছে কিন্তু। এই আমি জালটা একবার ধরবো। এই বাবা, ময়লা পড়ছে কত, এই সব পুকুরের জল আসছে। এই পড়ছে মাছ পড়ছে।
হ্যাঁ কই কই
দাঁড়াও দাঁড়াও, সরো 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 সরো, গুলো সরে যাও, নোংরা। এই যে অনেকগুলো পড়ছে গুলো,
কই কই? এই অনেকগুলো পড়ছে,
ওই তো, এই দেখো বুবাই, দেখো বুবাই দেখো,
এই তো
এই অনেকগুলো।
অনেকগুলো পড়ছে না।
কই মাছগুলো মরে যাচ্ছে বলো।
আরে জালটা এই দেখো না, ময়লা বেরোতে পারছে না, ময়লা
আরে আরো আছে, আরো আছে, আরো আছে।
আরো আছে।
বেরোতে পারছে না, দম বন্ধ হয়ে গিয়ে মরেছে। এই একটা
কি বাবা লাফাচ্ছে জ্যান্ত তো, কি করে ধরবো?
কই,
এই তো ধরে নিচ্ছি, থাক।
এইখানে একটা আছে, এই যে
একটা খোলসে মাছ আছে, আরো আছে, আরো আছে, খোলসে মাছ আছে একটা।
ওই যে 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 বড় খুলছে।
ওই ওই ওই
কোথায় আটকায় আছে, বেরোচ্ছে না।
একটা একটা
হ্যাঁ একটা
একটা
মাছ ফাছ ধরছিস তো রাত্রিবেলা, না ভূত ধরবে।
সারা রাত্রি ধরে ধরে গলু গলু ভূত ধরবে কিন্তু, বলে দিলাম।
এই দেখ ভাই, কালকে ভাজা খাবো, আজকে ভাজা হচ্ছে, যেমন ধরে দিয়েছিল ভাজা খাবো।
কটা বাজে জানিস?
কটা বাজে বুবাই?
12:30 বাজে দেবে, 12:30।
এই জালটা হচ্ছে আমার বাবা, ঠিক আছে, মাছ ধরতো, ঠিক আছে। তো আমি অনেক যত্ন করে রেখে দিয়েছিলাম, এটা আমার বাবার জাল। তো অনেকদিন পর, আর আমার বরাবরই মাছ ধরার একটা নেশা,
এই জন্যই তো সব কথাই তোর বাবাকে বলি, তোর বাবার, তোর বাবার, তোর বাবার, সবই তোর বাবারই।
আমার বরাবরই মাছ ধরার একটা বিশাল ঝোঁক, বিশাল নেশা। তো একটা সময় ছিল আমি প্রচুর মাছ ধরতে যেতাম, এমনকি ছিপ ফিপ নিয়েও মাছ ধরতাম।
কত মাছ উঠছে, কি মজা হচ্ছে, কত মাছ, এই বড় বড় মাছ ধরেছে পুরো।
তো আর মাছ ধরতে হবে না বলো, এবার রাত্রি হয়েছে, আমার চোখ এবার ঢুলে যাচ্ছে, ঠিক আছে, এবার যেতে হবে।
আই দাঁড়া, কত মাছ যাচ্ছে বাবা।
আর মাছ ধরতে না, তোমার ডেকেই শালা জ্বালা, খাবার মাছ তো হয়েছে, অনেক মাছ ধরছো।
আরে খাওয়ার জন্য না, মজা।
তো আজকে আমি প্রত্যেক বছরই কম বেশি ভালোই মাছ ধরি, ঠিক আছে, কম বেশি প্রত্যেক বছরই ভালোই মাছ ধরি। গেল বছর আমি উঠোন থেকে মাছ ধরেছিলাম, আর তোমরা দেখেইছো যে আজকে উঠোনে প্রায় এতটা জল ছিল, জলটা এখন নেমে গেছে যদিও। তো এবছরে বাউন্ডারি দিয়ে দিয়েছি বলে আর মাছ ধরতে নেই। গোলু আর ওই নোংরায় যাবে না কিন্তু, এবার মারবো কিন্তু, এবার ওঠো, এবার ওঠো, না না
এই দেখো কি একটা লাফালো, কি একটা লাফালো, শিগগিরই আসো।
না না আর না আর না আর না গোলু আর না, চলো এবার চলো, আর এবার চলো চলো, আর না চলো, আর না গোলু আর না, কিন্তু মারবো কিন্তু এবার করে
চল চল, হাত পাত ধো।
আরে এত বড় বড় মাছ মিস হয়ে যাবে।
দিচ্ছি। নিচে সকাল থেকে দেখো, সকাল থেকে আমি জল ঘাটছি বলে আমাকে দুনিয়ার কথা
হুম,
মাছের নেশা না হেভি খারাপ নেশা, বুঝলি, খুব খারাপ।
শুনিয়েছে, ঠিক আছে। আর মাছের নেশা খুব মারাত্মক নেশা। তো সবাইকে বলবো রাত্রির করে এরকমভাবে কেউ মাছ ধরবে না। আমার বাড়ি যেহেতু পাশে বলে আমি এখানে ধরছি, আমাদের পুকুর ফুকুরগুলো ভেসে গেছে আশেপাশে, তাই ধরছি। কিন্তু এই গোলু জঙ্গলে ঢুকবে না কিন্তু, এই মার দেবো এবার পিঠের চালে গুডুম করে ঝাড়বো কিন্তু এবার।
আরে দাঁড়া, খচর খচর শুনছি, খচর।
খচর খচর শুনতে হবে না, ও খচর খচর শুনছে, খচর খচর শুনছে, কোথায় আওয়াজ হবে সেখানে গিয়ে খবর করে হাত দেবে।
হ্যাঁ, ওখানে যদি এখন সাপ থাকে।
সাপ ফাপ থাকবে কোথা দিয়ে। চলো আর না
চল চল, ওখানে উঠবে না, অত দূরে যাবে না মাছ।
না এখানটা পেলাম। বাবা,
আর ধরো মাছ, এবার চলো সোজা হাঁটা ধরো, ঘরে চলো, ঘরে চলো সোজা।
রাত্রিবেলা কি করছে?
আর মাছ ধরবা, হাতে এখন সাবান দেবা, ঠিক আছে। এখন জল খাচ্ছ, ঠান্ডা লাগবে না। সকাল থেকে আমার অনেক ঠিক হয়ে গেছে।
অনেকগুলো ঝাড়। এত হুল হুল্লোড় করলে কি আর মাছ উঠে যাচ্ছে তো? দাঁড়া না, হ্যাঁ আর জালটা তুলে দিই, জালটা তুলি।
চল চল আর ধরবি না, চল না চল, আমাকে ঢুকিয়েছিস, চল চল
আরে দাঁড়া, জালটা চুরি করে নিয়ে যাবে।
আরে জালটা তুলে দি।
যা চুরি করে আর তুই ধরতে পারবি না, ভালো হবে। চল, তুই আমাকে ঢুকিয়ে দিয়েছিস, তুই
আর জালটা নিয়ে নে, জালটা নিয়ে নে, জালটা না না মাছ ফেলবো না, মাছ ফেলবো না বলে অনেক কষ্ট করে আর জালটা তুলে নি, বুঝছিস?
আমি মাছ ফেলে দেবো কিন্তু। তাহলে চল ঘরে চল, ঘরে চল। আর
জালটা তুলি।
এ ভাই ঢোক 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 ঢোক, তালা মারবো, ধরবি না, ধরবি। সকাল থেকে অনেক পেঁয়াজ মেরেছিস, পুরো ভিজে ভিজে সবকিছু করছিস।
এই নিজে যে এতক্ষণ হয়ে যাচ্ছে তুমি ধরবা, চলো।
না না আমি ধরবো না, আর ধরবো না। ঢোক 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 ভাই ঢোক,
আরে জালটা তুলে নিয়ে যে লোকে নিয়ে যাবে চুরি করে, বুঝেছিস?
নিয়ে যাক, আর কালকে দিয়ে ধরতে পারবি না
কোনো কিছু বায়না করলে না হয়েছে।
আমাকে।
তুমি ঘুমাবে না তো? আমি আমি ঠিক উঠে আমি আবার মাছ ধরবো।
আমি ঘুমাবো না, আমি সবাই বসে থাকবো।
হ্যাঁ
আমি চাবি নিয়ে শুয়ে থাকবো। কি করবো, কোথা দিয়ে বেরোবি?
এই জালটা লোকে চুরি করে নিয়ে যাবে।
চাবি নিয়ে শুয়ে থাকবো, চাবি। চল চল।
বুঝছো? এই তালা দিয়ে দিল রে।
এতক্ষণ পর দেখলি তালা দিয়ে দিল।
এগুলো একটা বড় মাছ উঠেছে। গোলু গোলু শিগগিরই এসো, গোলু গোলু শিগগিরই।
লোভে পাপ, পাপে মৃত্যু। আমি লোভ আর করবো না, তোকে ধরতেও দেবো না, আমিও ধরবো না।
তাহলে এই মাছগুলো জ্বালাই দিই, এই মাছগুলো জল দিয়ে জ্বালাই দিই, মরে যাবে।
আমি জানি তুই আমাকে ঠকাচ্ছিস, জানি জানি।
হুম
আমি দুটো ধরেছি কিন্তু কই মাছ আর একটা ল্যাটা মাছ।
না বললাম আর দুটো ধরি হয়ে যাবে, অনেকগুলো হবে।
না, একটা দুটো কই মাছ ধরেছি আর ল্যাটা মাছ ধরেছি, ভুলে যাবি না কিন্তু, বলে দিলাম।
আর দুটো ধরি দেওয়া হয়ে যাবে কিন্তু।
না হয়ে যায় আমাদের এই কজনের হয়ে যাবে, যা আছে। বেশি লোভ করতে হবে না তোকে, বেঁচে থাকবে।
চলো জল দিয়ে যাওয়াই আমি। হ্যাঁ কেন বেঁচে যাবে না?
কিন্তু এইবারে দেখলে, এইবারে ওই ছোট ছোট ফুটি ফুটি এগুলোই কিন্তু ইসে হয়ে গেছে, মরে গেছে।
এই মাছটাই সব থেকে বড়।
এই দেখো, শালা জব্বর মাল ধরছি দেখো।
হ্যাঁ দেখ ভাই, শুধু একবার।
এটা কি মাছ?
এই মা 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 গো মা, এটা মাগুর মাছ, রক্ত হবে আর ধুমধারাক্কা মারতে পারবো, শক্তি হবে।
এটা হচ্ছে মাগুর মাছ হচ্ছে, দেখছো কত বড় দেখো মাছটা। দেখো একবার মাছটা দেখো।
ও তো শোলকে ফুটো করে দেবে দেখ। ওটা শোল হচ্ছিস তুই আর মাগুর হচ্ছিটা আমি, তোকে ফুটো করে দেবো পেট।
এটা হচ্ছে,
আর এই দুটো কই আমি ধরেছি, আমি, এগুলো আমার।
এটা কি মাছ জানো? এটা হচ্ছে শিং মাছ।
এটা হচ্ছে শিং মাছ, এটা আমার মেয়ে, আমার এই এটা এই ওটা আমার মেয়ে আর আমি ওইটা আমার মেয়ে, আমার মতন শিং, আর তুই হচ্ছিস ওই যে ল্যাটা।
এই দেখো কই মাছ আমি একটাও পেলাম না, দুটো গোলুই পেলো। এই দেখো, এই দেখো, না ধরো একদম জামার মধ্যে ঢোকাই দেবো একবার।
না এটা আমি, এটাও আমি, কাটা কাটা কই মাছ। ডিম নাই, ডিম নাই।
আচ্ছা এই কই মাছ দুটো গোলুই ধরছে, কিন্তু আমি একটা কই মাছ পাইনি। আমি কই মাছ পাইছি, ছোট্ট কই মাছ পাইছি, দেখবা।
হ্যাঁ ভালো জিনিস পেতে গেলে কপাল লাগে। এই শালা দেখ ভাই দেখ, সামনে দিয়ে দেখ একবার।
এই দেখো, আমার কই মাছ দুখানা পাইছি দেখো, আমি দুটো কই মাছ পাইছি দেখো। এই দেখো মরে গেছে, দুটো কই মাছ পাইছি, অনেকক্ষণ রাখছি জলে মরে গেছে।
এটাও পুটকি পুটকি, আমি বড় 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 কই দেবো না তোকে।
আর আমি যে কটা ধরছি না মুঠো করে এমনভাবে চাপে চেপে ধরছি দেখো। আর এই পুঁটি মাছ তো বেশিক্ষণ বাঁচে না, তাও দুই একটা যে বেঁচে আছে।
দেখ পুঁটি, দেখ অনেক পুঁটি।
এই যে এই যে এই যে পাইছে একটা জ্যান্ত, এই দেখো, হ্যাঁ জ্যান্ত, এই দেখো, হ্যাঁ কই মাছ বাচ্চা।
আরে কি কই বাবা, অনেক বড় কই মাছ তো।
হ্যাঁ হ্যাঁ ভাজি খাবো কালকেরে, ভাজি খাবো।
কাটতে কাটতে জনম শেষ হয়ে যাবে বুঝেছিস?
আচ্ছা এই মাছগুলো কি করবো বলো? অনেকগুলো হ্যাঁ জ্যান্ত আছে, জ্যান্ত ডিম ভর্তি, হ্যাঁ জ্যান্ত, হ্যাঁ সব জ্যান্ত মাছ।
ফ্রিজে রেখে দাও, ফ্রিজে, ফ্রিজে দাঁড়াও। হ্যাঁ
রেখে দাও, ওটাতেই রেখে দাও না।
ওটাতে রেখে দাও জানতো।
এই দেখো বুঝছো, এটাই থাক যাবে না।
ইস,
এই দেখো অনেকগুলো জ্যান্ত আছে।
তোরও তো কম কিসের নেশা না ভাই, সকাল থেকে ভিজে ভিজে মাছ ধরে সন্ধ্যাবেলা দিয়ে।
এই দেখো কতগুলো মাছ ধরছি দেখাও তোমাদেরকে, দেখাই একবার। এই দেখো এত মাছ ধরছি,
হ্যাঁ ওখানেও আছে, বালতিতেও আছে, যা।
বালতিতেও আছে, এই যে এই যে বালতিতেও আছে, এই যে এতগুলো মাছ হচ্ছে বসে বসে জাল দিয়ে। কালকে ভাজি খাবো। হ্যাঁ বলো, একটা প্লাস্টিক দাও না, ফ্রিজে ঢুকাই দিই।
হ্যাঁ দাঁড়া, কিন্তু কাটবে কে? কাটবে
তো গাইস বর্ষায় এরকম মাছ ধরার একটা অন্যরকম নেশা, অন্যরকম হেভি এনজয় করি আমি প্রত্যেক বছর। আর এখন ঘড়িটা বেজে গেছে প্রায় একটা, ঘড়িটা তোমাদের একটু দেখাই, এখন বাজে একটারও বেশি বেজে গেছে। তো কিছু করার নেই, হ্যাঁ এত রাত্রে মাছ ধরাটা উচিত না যদিও, কিন্তু নেশা, মাছের নেশা মারাত্মক নেশা।
কেন উচিত না কেন? কোন আইনে লেখা আছে?
না উচিত না বলতে ভূত আছে জানো কি তুমি, মাছ ধরতে গেলে ভূত আছে। দাও দাও, এটার মধ্যে মাছ রাখো।
কেন তুই তো ভূতের ভয় পাস না, আবার জল শুদ্ধ রেখে দিস না।